মার্কিন বাজারে ভারতের পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকরের আগে বড় পদক্ষেপ নিল নয়াদিল্লি। ওয়াশিংটন ভিত্তিক লবিং ফার্ম Mercury Public অ্যাফেয়ার্সের সঙ্গে তিন মাসের চুক্তি করেছে ভারতীয় দূতাবাস। এজন্য প্রতি মাসে গুনতে হবে পঁচাত্তর হাজার ডলার, বাংলাদেশি টাকায় প্রায় একানব্বই লাখ। পনেরো আগস্ট থেকে কার্যক্রম শুরু করেছে প্রতিষ্ঠানটি। মার্কিন প্রশাসনের কাছে ভারতের হয়ে তদবির করা, কৌশলগত যোগাযোগ, গণমাধ্যম ও ডিজিটাল ক্যাম্পেইনে সহায়তাই তাদের দায়িত্ব। চার সদস্যের দলে আছেন সাবেক Republican senator David Vitter, Trump transition টিমের সাবেক যোগাযোগ পরিচালক ব্রায়ান লানজা এবং New York state senator Kevin Thomas. Bharat এর আগে আরেক lobbying firm S H W পার্টনার্সের সঙ্গেও চুক্তি করেছিল, যেখানে মাসে দিতে হয়েছে দেড় লাখ ডলার। অর্থাৎ ট্রাম্প প্রশাসনের কড়া শুল্কনীতির চাপে একাধিক লবিস্ট নিয়োগ দিয়েছে নয়াদিল্লি। বিশ্লেষকদের মতে, পাকিস্তানের সঙ্গে ওয়াশিংটনের ঘনিষ্ঠতা বাড়ায় যুক্তরাষ্ট্রে প্রভাব খাটাতে ভারত আরও সক্রিয় হয়েছে। তবে রাশিয়া থেকে সস্তায় তেল কেনা অব্যাহত রাখাই শুল্ক বৃদ্ধির মূল কারণ হিসেবে দেখছে ট্রাম্প প্রশাসন।